অফার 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 প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন অসম্ভব সুন্দর এই কারচুপি কাজের কোটি বোরকাটি মাত্র বারোশো টাকায় অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন অসম্ভব অসম্ভব সুন্দর এই কারচুপি কাজের বোরকাটি। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে কারচুপি কাজের বোরকা, সম্পূর্ণ সেলাই করা, কাপড়টাও খুব সফট এবং হাতার মধ্যে রয়েছে আপনার কারচুপি কাজ করা। দেখতে পাচ্ছেন অসম্ভব অসম্ভব সুন্দর এই বোরকাটি। এই বোরকাটি কালার হবে পাঁচটা, যার প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর। মাত্র বারোশো টাকায় অফার প্রাইজে চলতেছে এই বোরকাটি। তো স্টক আউট হয়ে যাওয়ার আগে এখনই অর্ডার করে ফেলুন অসম্ভব সুন্দর এই বোরকাটি। এই বোরকাটির মধ্যে আপনারা আরো পেয়ে যাচ্ছেন ফুল কভারেজ একটা ওড়না, ফুল কভারেজ ওড়না থাকছে এই বোরকাটির মধ্যে। এটা হচ্ছে আপনার ফুল কভারেজ ওড়না এবং ওড়নার এক পাশে রয়েছে কাজ, কারচুপি কাজ করা। ওড়নাটাও খুব লং। কালার হবে পাঁচটা, যার প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর। এটা হচ্ছে লাইট কলিজা কালার, লাইট কলিজা কালার। এবং আপনারা আরো পেয়ে যাচ্ছেন, আপনারা যারা স্পেশালি ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা। এবং আরো পাচ্ছেন পিএস কালার, এটা হচ্ছে পিএস কালার। এবং আপনারা আরো পাচ্ছেন ডিপ কলিজা কালার। দেখুন একটু ভালো করে দেখুন, এটা হচ্ছে কারচুপি কাজের কোটি বোরকা,
কেমন চাচ্ছেন
মাত্র বারোশো টাকায় অসম্ভব সুন্দর এই মাথা নষ্ট করা কোটি বোরকাটি কারচুপি কাজের।
একবার ডাবল পাটারও হবে।
তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন অসম্ভব অসম্ভব সুন্দর এই বোরকাটি। আপনারা যারা বোরকাটি নেওয়ার জন্য ইচ্ছুক তারা বোরকার কালারের স্ক্রিনশট নেবেন এবং আমাদের ইনবক্সে দেবেন।
এগুলো তো সবই সেম, আরো সিম্পল এই যে এগুলো তো সেম,
আশা করি দুই তিন দিনের মধ্যেই আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় আমরা আপনার বোরকাটি পৌঁছিয়ে দিব।
এগুলো তো সেম, এর চেয়ে আরো সিম্পল।
এবং আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল দিয়ে থাকি। আপনারা যারা পাইকারি নেওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
একেবারে
আমাদের যোগাযোগের ঠিকানা পোস্টে দেওয়া থাকবে। আমাদের শোরুমটি অবস্থিত ঢাকা ইসলামপুর পাটুয়াটুলি তাজ সুপার মার্কেট। তো দেখা হচ্ছে পরবর্তীতে এরকম নতুন নতুন আরো কিছু কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।